কখনো মিস না হোক প্রতিদিন আমরা পড়ি প্রতিদিন আমরা উঠি জিকির করি তাহাজ্জুদ পড়ি রবের কাছে দোয়া করি আমাদের মনের বাসনা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া সব আল্লাহর সামনে শেষ লুটিয়ে যায় জায়নামাজে বলি এটা আমরা সবাই চাই কি চাই না আজ এমন কিছু এফেক্টিভ আমল বলবো যে আমলগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আশা করা যায় হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাকে প্রতিদিন তাহাজ পড়ার তৌফিক দিবে একজন তিনি কে তাহাজে ওঠা ইটস এ বিগ চ্যালেঞ্জ অনেকে আমরা হাজার চেষ্টা করেও ব্যর্থ হই অনেকে আমরা হাজার চেষ্টা করলে তো দূরের কথা ফজরটাও পড়তে পারি না অতএব আজকে আমরা জেনে নিব কোন আমলগুলো করলে রেগুলার বেসিসে আমরা তাহায্যটা কন্টিনিউ করতে পারবো বলেন সবাই আল্লাহ একদম খুব বেশি মনোযোগী হয়ে শুনতে হবে এক নাম্বার আমল বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন একটু মাথায় রাখবেন যারা ফেসবুকে দেখছেন ইউটিউবে দেখছেন আমি যেভাবে বলি এটা মুখস্থ রাখবেন এবং সে অনুযায়ী আমল করবেন প্রথমত আল্লাহর হাবিব শিখিয়েছেন একটি আয়াত আয়াৎ যে তেলাওয়াত করছি ম্যা কেন মোহাম্মাদুন আহদিম মের রেজা আলিকুম ওয়া কে রসুল আল্লাহী ওয়াহমে নবী সুর আল আহজা আয়াত নাম্বার চল্লিশ এই আয়াত যে তেলাওয়াত করবে এবং তেলাওয়াত করে ঘুমাবে আল্লাহর হাবিব বলেছেন তার তাহাত্ যদি তাকে উঠিয়ে দেওয়া আল্লাহ তাআলাহ তাকে সহযোগিতা করবেন পড়েন সবাই আহজাবের সুরতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মা কানা মুহাম্মদ আহাদিমিজালিকুম ওলাকে রসুল ওয়াহিন ওয়াকান আল্লাহ বিকুল ইসাই ইন আলী মা এই আয়াতটা তেলাওয়াত করে ঘুমাবেন আর এক হাদিসে আসছে সুরায় মূল তেলাওয়াত করবেন সুরায় মূল তেলাওয়াত করলে কয়েকটি লাভ আছে এক নাম্বার আপনার কবরের সমস্ত আজাব মাফ হয়ে যাবে সুমাল পড়বেন না সুরায় মুলক জান্নাতে পাঠাবার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে কতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে জান্নাতি হিসেবে কবুল না করবে সুরা মুলক ততক্ষণ পর্যন্ত ঝগড়া করতেই থাকবে ইভেন করিম সাল আলিউলাম বলেছেন যে সুরা মুলক পরে ঘুমায় তার তাহা যদি ওঠা সহজ হয়ে যায় সুমাল্লাপড়ের সবাই এবার আমি আরেকটি আয়াত আপনাদেরকে শেয়ার করতে চাই সুরতুল আহজাবের চার নম্বর আয়াত আল্লাহ বলেছেন ইয়া এই আয়াতটা বেশি বেশি করবেন তো যে আমলগুলো বললাম এদিকে আহজাবের আয়াত আরেকদিকে সুরা আহজাবের চার নম্বর আয়াত আর একদিকে সুরা মুল্কের তেলাওয়াত এই আমলগুলো যদি করতে পারেন আশা করা যায় আপনার তাহার যদি ওঠা সহজ করবে একজন তিনিকে দুই নম্বর এটা প্র্যাকটিক্যাল আমল বলছি তাহার যদি মিস করতে না চান যদি তাহার যদি মাস্ট উঠতে চান ঘুমানোর পূর্বে একটু বেশি পানি পান করবেন তবে খুব বেশি না কিছুটা বেশি কিছু বেশি পানি পান করলে কি হবে আপনার ঘুম যখন চার পাঁচ ঘন্টা হয়ে যাবে অটোম্যাটিকলি আপনার ঘুম ভেঙে যাবে কারণ আপনার ইউরিন পাস করার একটা জোর আসবে এবং এই পেশাবের চাপে আপনার ঘুমটা ভেঙে যাবে ভোর রাত্রের দিকে তো কি হবে এই বেশি পান করাটা বেশি পানি পান করাটা হতে পারে আপনার ঘুম থেকে জেগে ওঠার সুযোগ আর যখন আপনি জাগবেন পড়া আপনার জন্য সহজ করে দিবে একজন তিনি কে তবে অতিরিক্ত পানি খাবেন না অতিরিক্ত পানি খেলে আপনার ভোর রাতে নয় এক দুই ঘন্টা পরপর এটা একটা ভারসাম্যপূর্ণ ধর্ম এখানে সবকিছু ব্যালেন্স করা হয়েছে অতিরিক্তও না আবার কমও না কিছুটা বেশি পানি পান করবেন হতে পারে আপনি খুব দ্রুত উঠতে পারবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহার্যদে ওঠার সবচেয়ে বেস্ট ওয়ে বেস্ট টিপস বেস্ট বেস্ট আমলটা হচ্ছে আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা আল্লাহর প্রতি যার ভালোবাসা আছে তার অনেক সময় অ্যালার্মের প্রয়োজন হয় না তার জন্য পানির প্রয়োজন হয় না তার জন্য বিভিন্ন বিভিন্ন টিপস অ্যাপ্লাইয়ের প্রয়োজন হয় না অনেক সময় আল্লাহর বান্দার ভালোবাসা বান্দার যখন আল্লাহর প্রতি ভালোবাসা বেড়ে যায় ভালোবাসন অগাধ হয়ে যায় আনলিমিটেড হয়ে যায় তখন দেখবেন যে বান্দা তাহা সময় কোনো অ্যালডাম ছাড়া কোনো ইউরিন ছাড়া আল্লাহর ভালোবাসাতেই উঠে যায় ঠিক কিনা বলেন আল্লাহ ইকবাল কি সুন্দর করে লিখেছেন আগে আল্লাহ মিলা আর না মিলা ফের ভি তুমে সবকুছ মিলা আর না মিলা আর সবকুছ মিল গেয়া ফের ভি দর হকিক তুমে না মেলা যে আল্লাহকে পেলো কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না সব পেল তবুও সে কিছু অর্জন করতে পারল না অতএব আসল হচ্ছে আল্লাহর ভালোবাসা যার হৃদয় আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা আছে ইমান আছে ইয়কিন আছে তার জন্য তাহার যদি ওঠা সহজ করে দেয় একজন তিনি কে চার নাম্বার দৃঢ় প্রকল্পনা করবেন কমিটমেন্ট আই আমাকে উঠতেই হবে আমাকে হবে আমাকে আমার চাওয়ার কথা বলতেই হবে আমি আগামী কয়েক মাস আগামী এক বছর আগামী দুই বছর একটা কমিটমেন্ট আমার জীবন থাকতে আমার তাহাজ মিস হবে না এই দৃঢ় সংকল্প করবেন ইন্নামালুয় আপনার নিয়াদ যখন স্ট্রং হয়ে যাবে যখন আপনার কমিটমেন্ট স্ট্রং হবে নিহ সৎ হবে আপনাকে তাহার ওঠার জন্য শক্তি দিবে একজন তিনি কে অনেকে রাতের বেলা ঘুমায় এই নিয়দ করে আজকে তাহার পড়ব পড়বো না আজ শুধু ফজরটা পড়বো আজকে ঘুম লাগবে অনেক বেশি এই নিয়দটা আপনাকে উইক করে দেয় দুর্বল করে দেয় কিন্তু ঘুমানোর সময় স্ট্রংলি নিয়াদ আরে আমি উঠবই ঘুম কম হোক বেশি হোক আমাকে উঠতেই হবে তাহার আমাকে পড়তেই হবে এই যে দৃঢ় সংকল্প এই কমিটমেন্ট এই যে আমার ইচ্ছা এটা আমাকে অনেক বেশি মোটিভেট করবে অতএব ঘুমানোর পূর্বে স্ট্রংলি নিয়াত করবেন যে আজকে আমি তাহার্য পড়বই পড়ব বলেন সবাই ইনশাআল্লাহ পাঁচ নাম্বার ঘুমানোর পূর্বে অজু করবেন অজু একটা বড় মারাত্মক আমল ইভেন হাদিসে আসছে যে অজু করে ঘুমায় এবং পবিত্র অবস্থায় ঘুমায় আল্লাহ তার ঘুমের মধ্যেও তার আমল নামায় নফল এব সব লিখে দেয় সুমন হলে পড়েন অতএব অজু করে জন ঘুমাবেন আপনি পবিত্র থাকবেন আর এই অজুই আপনাকে আবার রাইট টাইমে তুলতে সহযোগিতা করবে সুমাল পড়বেন না আপনারা অজু একটা বড় বরকতের জিনিস পবিত্রতা একটা বড় বরকতের জিনিস জীবনটাকে সুন্দর করে শান্ত করে স্থির করে এবাদত করতে সাহায্য করে এবং এবাদতে শান্তি খোঁজার মূল তন্ত্র হচ্ছে অজু পবিত্র থাকা ঠিক কিনা বলেন অজু করে ঘুমাবেন ছয় নম্বর আমলটা হচ্ছে অবশ্যই অবশ্যই যখন আপনি তাহার্যদের সময় একটু চোখ খুলে গেছে কিন্তু মন চাচ্ছে নো ডোন্ট ব্যাক আপ ট্রাই টু স্লিপ অ্যাগ্যান আই এম সো আই এম সো স্লিপি আই এম সো টায়ার্ড আমার দ্বারা সম্ভব না ইটস স্লিপ টাফ অন মি এটা আমার দ্বারা হবে না আমি উঠবো না আজকে ঘুমাই যাই ঠিক সেই মুহূর্তে তাহাজ্যত পড়লে যে সবাব পাওয়া যায় ফজরের নামাজ জামাতে পড়লে কি পুরস্কার পাওয়া যায় তাহাজ পড়লে লাভ কি হয় এর ফজিলতগুলো মনে মনে স্মরণ করবেন মনে মনে ভাববেন এই তাহাজ্যতটা পড়লে আমি আল্লাহর সবচেয়ে নিকটবর্তী বান্ধব হব এই তাহাজ্জটা পড়লে আমার জীবনের সবচেয়েতে বড় চাওয়া আল্লাহ পূরণ করবে এই তাহাজটা এখন যদি পড়ে ফেলি সারাদিন আমার ভালো যাবে এই তাহাজ যদি আমি পড়ে ফেলি আমার সঙ্গে আমার যে কমিটমেন্ট যে আই উইল পারফর্ম দাস তো তাহার জন্য আমি পড়বই আমার কমিটমেন্ট পূর্ণ হবে এবং সবচাইতে বড়ো কথা আমি আল্লাহ সবচাইতে কাছের বন্ধু হব এই যে ফজিলা সিগনিফিকেন্স এর যে তাৎপর্য এগুলো স্মরণ করবেন বারবার রিমাইন্ডার দিবেন দেখবেন আপনার ভেতরের এই অনুভূতি এই রিয়েলাইজেশন আপনাকে বেড থেকে উঠতে বাধ্য করবে ঠিক কিনা বলেন অতএব অবশ্যই তাহার যুদের ফজলত নিয়ে পড়াশোনা করবেন স্টাডি করবেন যদি আপনি আপনার স্বপ্নের মূল্য না বোঝেন আপনি স্বপ্নের জন্য কাজ করতে পারবেন না আপনি ইঞ্জিনিয়ার হবেন আপনি যদি না বোঝেন যে ইঞ্জিনিয়ার হয়ে আমার লাভ কোথায় হবে টাকা আসবে কেমন ব্যাঙ্ক ব্যালেন্স হবে কেমন বাড়ি হবে কেমন গাড়ি হবে কেমন মোটিভেশন কাজ করবে না কিন্তু আপনি যদি জানেন যে ডাক্তার হওয়ার পরে ইঞ্জিনিয়ার হওয়ার পরে আমার বিশাল বড় জব হবে বিশাল বড় বিজনেস হবে ডুপ্লেক্স ফ্ল্যাট হবে বিএমডাব্লিউ কার হবে বউ খুশি বাপ খুশি মা খুশি আমি খুশি সমাজ খুশি সম্মানের জায়গায় যাব দেখবেন এই যে একটা মোটিভেশন এটা আপনাকে কাজ করতে হান্ড্রেড হান্ড্রেড এফোর্ট দিতে বাধ্য করবে ঠিক কিনা বলেন তো তাহার পড়লে কী লাভ এটা যদি আপনি জানতে পারেন বুঝতে পারেন মানতে পারেন ফিল করতে পারেন দেখবেন তাহার ছাড়া আপনি থাকতেই পারবেন না অতএব মেহরবানি করে যা আমলগুলো বললাম মোট ছয়টি আমল বলেছি এক নাম্বার বলেছিলাম সুরা আহজাবের চল্লিশ নাম্বার আয়াত সুরা আহজাবের চার নাম্বার আয়াত আবার বলেছিলাম সুরা মুলকটা পরিপূর্ণ পড়ে আমরা ঘুমাবো দুই নাম্বার বলেছিলাম রাতের বেলা বেশি বেশি পানি পান করব তিন নম্বর আল্লাহর প্রতি ভালোবাসা অগাধ রাখবো চার নম্বর অবশ্যই আন্তরিকভাবে দৃঢ় প্রকল্প করব, সংকল্প করব যে ইয়াস আমাকে উঠতেই হবে চার নাম্বার এটা গেল পাঁচ নম্বর ঘুমানোর পূর্বে অজু করব, ছয় নম্বর অবশ্যই আমরা তাহার্জুত পড়লে কি পুরস্কার রয়েছে তাহাজ্জুদের যুদের বেনিফিট কী রয়েছে এর সবাব কি ফজিলত কি সিগনিফিকেন্স কি এর তাৎপর্য কি এটা আমরা জানবো এবং বারবার বারবার উই হ্যাভ টু রিমাইন্ড আওয়ার সেলস দ্য দিস ইজ দ্য সিগনিফিকেন্স অফ তাহাজ সো আই হ্যাভ টু অ্যাক্যাপ্ট আই হ্যাভ টু পারফর্ম আই হ্যাভ টু প্রে এই যে সংকল্প যার্লার যেহেতু পুরস্কার পাবো আমাকে উঠতেই হবে আমাকে তোমার কাছে মান্দা হতেই হবে এই ফসলতগুলো বেশি বেশি রিমাইন্ডার দিবেন দেখবেন তাহাজ্যত পড়তে আপনাকে রহম করবে একজন বলেন সবাই তিনি কে